ছোট্ট খামারি যারা আছেন, অর্থাৎ পঞ্চাশটা মুরগি বা একশোটা মুরগি পালন করেন ভাই, তাদের জন্য তারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা শোনেন, মানে দেখেন, ইনশাল্লাহ আপনারা মানে একটা ভালো ফলাফল পাইবেন ইনশাল্লাহ, আমি আপনাদের বলতেছি গ্যারান্টি দিয়ে। তো বিষয়টা হচ্ছে যে মুরগির আপনারা যে ম্যানেজমেন্ট খরচটা যদি কমাইতে না পারেন, কোনোদিন ভাই আপনার মুরগি পালন করে লাভবান হতে পারবেন না। এই মুরগি নিয়ে আসার পর থেকে আপনারা বিভিন্ন রকম ভুল সিদ্ধান্তের কারণে, বিভিন্ন ভুল কার্যক্রমের কারণে আপনাদের মুরগি গ্রোথটা হারিয়ে ফেলে, মানে হারাই ফেলেন, যার ফলে আপনার মুরগির মানে যতই ওষুধ বা ভালো খাবার পানি যতই দিচ্ছেন কিন্তু কাজ হয় না। তো এই ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে মুরগির অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটা কমাইতে হবে। মানে প্রয়োজন ছাড়া কখনোই আপনারা মুরগির অ্যান্টিবায়োটিক দিবেন না, অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। প্রয়োজন আছে, অসুস্থ হয়েছে, প্রথমে আপনার নর্মাল মানে যে ওষুধগুলো থাকবে ওইগুলো ব্যবহার করেন, এরপর যদি কাজ না করে তখন আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, তাইলে পরে ঠিক আছে। কিন্তু আপনি মুরগি নিয়ে আসছেন, ওই আপনার ডিলার বলছে, আর আপনি মানে ওই যার কাছে ওষুধ নিচ্ছেন সে আপনার বলছে যে ভাই এই অ্যান্টিবায়োটিকটা খাও, অনেক ভালো কাজ করবে, হ্যান ত্যান হাবি যাবি, আপনি সেই অনুযায়ী আপনি হচ্ছে আপনার ওই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছেন। ভাই আমি বলবো যে আপনার মতো বোকা আর কেউ নাই এই দুনিয়াতে, আর কেউ নাই। কারণ মানে যে কোনো প্রাণী শরীরের জন্য অ্যান্টিবায়োটিক কারণ ছাড়া অকারণে মনে করেন যে আপনার হচ্ছে ক্ষতির কারণ। মানে আপনি যে কোনো একটা বড় বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলেন, কারণ ছাড়া অ্যান্টিবায়োটিক প্রাণী শরীরের জন্য ক্ষতিকর। কিন্তু প্রয়োজন যদি হয়, মানে প্রয়োজন অর্থাৎ হচ্ছে কারণ আছে, সেই ক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, এটা আবার ঠিক আছে, মানে আমি এটা সাপোর্ট করবো, মানে আমি নিজে তো ব্যবহার করি। মানে প্রয়োজন ছাড়া অ্যান্টিবায়োটিক বিষের মতো কাজ করতে পারে, আপনি মানেন আর না মানেন, ওই মুরগি গ্রোথ হারাবে, ওই মুরগি গ্রোথ হারাবে যদি আপনি প্রয়োজন ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, তাহলে আপনার মুরগি গ্রোথ হারাবে কনফার্ম, মানে ওজন কমবেই, আবার পরবর্তীতে ওই মুরগি ওজন নিয়ে আসাটাই কষ্টকর হয়ে যাবে। ভাই আপনি আমার এই কথাগুলো যদি মানতে না চান, তাইলে আপনি আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, প্রকৃতপক্ষে শুভাকাঙ্ক্ষী আছে, তার সাথে একটু আলাপ আলোচনা করেন যে ভাই অ্যান্টিবায়োটিক কি মুরগির জন্য ওজন মানে আসলে কি কমায় কি কমায় না, ওর ক্ষতিকর বা কোনো প্রভাব ফেলে কিনা, একটু ভাই করেন। ভাই আমার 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 জন্মের আমার এই যে মানে যে জন্মটা হয়েছে তার আগের থেকে ভাই আমাদের এটা মানে ব্যবসা চলতেছে, মানে তারপর থেকে আমরা এখানে কাজ করতেছি, আমরা কিন্তু ভাই কোনো কাজ রাখি না। আমাদের এটা একটা শেড, ওই পাশে আরও শেড আছে, আরও শেড ছিল, আমাদের ব্যবসা এখন কমায় নিয়ে আসা হয়েছে, কারণ মানে আব্বুর যথেষ্ট বয়স হয়েছে, আমরা লেখাপড়ার মধ্যে চলে গেছি, এই জন্য মনে করেন এই সেক্টরে কাজ করার লোক নাই। তারপরেও আমরা এখনও মানে কোনো কাজের মানে নিজেরাই কাজ করি, সমস্ত কাজ নিজেরাই করি, যার ফলে আমাদের সেই অভিজ্ঞতাটা আছে ভাই। মানে আমাদের ব্যবসার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর পার হয়ে গেছে। আপনার মনে করেন যে তখন তো ব্রয়লার ছিল না, তখন আব্বু এটা শুরু করছিল, তখন তো হচ্ছে আপনার ব্রয়লার ছিল না, তখন হচ্ছে আপনার আমাদের ওই যে যে লাল ডিমটা আপনারা লেয়ারের যে ডিমটা খান, ওইটার থেকে আমাদের মনে করেন যে ব্যবসা শুরু, ওটা সোনালি, মানে এক এক করে সবটা আস্তে আস্তে আমরা পরবর্তীতে এখন এই ব্রয়লারের মধ্যে আছি। কিছুদিন আগে সোনালিও ছিল, কিন্তু সোনালি মানে বিশেষ কিছু কারণে আর কি আমরা বাদ দিছি, এখন ব্রয়লারের দিকেই আসি। তো আপনাদের আমি বলবো যে <clears throat> মুরগি নিয়ে আসার পরে বাচ্চার ক্ষেত্রে হোক বা যে কোনো ইসের ক্ষেত্রে প্রয়োজন ছাড়া ভাই আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা বন্ধ করেন। আর অতিরিক্ত খরচ, যেমন প্রতিনিয়ত মাসে মাসে মানে আপনারা মাসের মধ্যে চোদ্দো ফিরে ভাই তুষ চেঞ্জ করেন, এই যে তুষ লিটার এটা চেঞ্জ করেন, ওইটা করার প্রয়োজন নাই। আপনারা একটু নেড়ে দেন, বেশি বেশি করে নেড়ে দেন, হাত হেদলাইয়ে দেন, উসলাইয়া দেন, দেখবেন আপনার ওই মুরগির এই মনে করেন যে গ্যাস হয়, লিটারের মধ্যে যে গ্যাস হয়, গ্যাসটা উঠে যাবে এবং আপনার মুরগির মনে করেন যে ই আছে ওই লিটারটা ভিজা আছে, ভিজাটাও ঠিক হয়ে যাবে, শুকাই যাবে ভাই। বিশেষ নাহলে আপনারা একবার চেষ্টা করে দেখেন, আপনি লিটার চেঞ্জ করা লাগবে না ভাই। আমি মনে করি মানে বলতেছি, আমরা আমাদের লিটার কোনোদিন চেঞ্জ করি না। আমি কিন্তু আপনাদের আমার যে ভিডিও দেখেন তাদের আমি দেখাইছি, আমার যে বড় মুরগি সেটা আছে ওখানকার আমি কিন্তু ওই লিটার আমি হাত দিয়ে নাড়িয়ে দেখাই, পা দিয়ে নাড়িয়ে দেখাই, মানে একদম ফুল ঝরঝরা, মানে ঝরঝরে, সম্পূর্ণ ঝরঝরে। ওর কিন্তু কোনো মনে করেন যে আমরা নতুন কিন্তু করে কোনো লিটারই দিই না আমরা, তারপরেও কিন্তু ঝরঝরে। কারণ কি জানেন, আমরা প্রতিনিয়ত লিটারটা উল্টায় পাল্টাই দিই, যার ফলে গ্যাসটাও বের হয়ে যায়, মুরগির গ্রোথটাও ঠিক থাকে, নতুন করে আমাদের ওই মনে করেন যে তুষ কিনতে হয় না। এই যে যারা ছোটো খামারি আছেন তারা এই ভুলটা করেন। আপনার ভাই পুঁজি তো কম, আপনার পুঁজি তো ভাই কম, তা আপনি কম পুঁজি টাকা নিয়ে আপনি প্রতিনিয়ত লিটার চেঞ্জ করতে থাকবেন, আপনি তো ভাই ওখানে লাভের টাকা পিঁপড়াই খেয়ে যাবে, আপনি লাভ করবেন কিভাবে? তো লাভ করতে হলে আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে টাকা খরচ কমান ভাই, দিন দশ টাকা করে কমাইতে পারলেও আপনার ভাই মাস শেষে তিনশো টাকা, ওই তিনশো টাকায় মনে করেন যে আপনার হাত খরচ হয়ে যায়। মানে আমি আপনার জাস্ট একটা মানে তিনশো টাকা কিছু হয় না, তারপরে জাস্ট একটা ধারণা দিলাম, দিন যদি আপনি দশ টাকা সেভ করতে পারেন মাস শেষে আপনার তিনশো টাকা হয়ে যায়। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনি চাইলে কিন্তু দিন পঞ্চাশ টাকাও আপনি সেভ করতে পারেন। যে ওদের অতিরিক্ত যে ওষুধটা ব্যবহার করেন না, ওই ওষুধটা ব্যবহার করা বন্ধ করেন, ওষুধ অতিরিক্ত ওষুধ ব্যবহার করা বন্ধ করেন, ইনশাল্লাহ আপনার ওই সেই ইটা কেটে যাবে। মানে আপনার যে ইটা, মানে আমি বলতে চাচ্ছিলাম মানে যে লাভের পরিমাণটা যে কম আসতেছে ওইটা কেটে যাবে, আপনার লাভ বেশি হবে ইনশাল্লাহ। মানে দিন শেষে আপনি কিছু মানে মাস শেষে আপনি কিছু টাকা দেখাতে পারবেন। আর আপনি যদি নবাব বাহাদুরের মতো খরচ করতে থাকেন, আপনার আসেও পুঁজি মানে যা আছে তাই ব্যয় করতে শুরু করলেন, দিন শেষে দেখা গেল যে আপনার মাস শেষে দেখা গেল যে আপনি মুরগি যা দিয়ে কিনছেন আপনার যা খরচ হয়েছে, আপনি পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা করে মুরগি বাচ্চা কিনছেন, এখন মুরগি বিক্রি করতে যায় দেখা যাচ্ছে একশো বিশ টাকা কেজি। ভাই ওই যে তেলের লাভ খলির ভিতর, খলির লাভ তেলের ভিতরে, মানে ওই রকম আপনার অবস্থা হয়ে গেছে। এসব বাদ দিতে হবে, আপনার মুরগির ম্যানেজমেন্ট বিষয়টা আপনাকে বুঝতে হবে, কীরকম চাষ করবেন, কিভাবে কি করবেন। যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জন্য এই পোলট্রি সেক্টর, যদি না বুঝতে পারেন ভাই আপনার জন্য পোলট্রি সেক্টর না। আমার কথা আপনার কষ্ট পাইলেও আমার মানে আমি আমি কি বলবো, এটা আমার যায় আসে না, কিন্তু আমি বলতেছি যদি পোলট্রি সেক্টর আসতে চান তাহলে আপনার আগে খরচ কমাইতে হবে, মুরগিকে বুঝতে হবে, মুরগির A to Z twenty four hours আপনার মনে করেন যে ওর পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে। যদি আপনি রাখতে পারেন ভাই আপনি সফল, আর না হলে পরে আপনি জুয়া খেলায় মানুষ হারিয়ে যায় যেরকম, আপনি পোলট্রি ব্যবসায় ওই জুয়া খেলার মতো হারিয়ে যাবেন কনফার্ম। মানে আমি আপনাদের বলতেছি।